দীর্ঘদিন ধরে গ্রামের রাস্তা মেরামতের দাবি তুলেছেন বাসিন্দারা। রাস্তা মেরামতের জন্য দুবার টেন্ডার হওয়ার পরও পাকা হয়নি পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের সোনা পলাশী গ্রামের আদিবাসী পাড়ার রাস্তা। লোকসভা ভোটের আগে রাস্তা পাকা করার দাবি তুলেছেন এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, দু হাজার একুশ বাইশ ও দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে রায়না ব্লকের এই রাস্তাটি মেরামতের জন্য টেন্ডার করা হয়। দুবারই রাস্তাটিতে মোরামের আস্তরণ দেওয়া হয়েছে, কিন্তু রাস্তাটি পাকা করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। প্রায় পাঁচ কিলোমিটার এই রাস্তাটি গ্রামের প্রবেশের মূল পথ। গ্রামের যাবতীয় ছোট বড় গাড়ি, কৃষিজ যন্ত্রপাতি সমস্ত গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করে। গ্রামবাসীদের দাবি, গ্রামের মানুষের জরুরি প্রয়োজনে এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয়। সোনাপলাশী গ্রাম ছাড়াও আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ এই রাস্তাটি ব্যবহার করে। তাই রাস্তায় পাকা করার জন্য অনেকবার প্রশাসনের কাছে দাবি জানানো হয়েছে, কিন্তু রাস্তা মোরাম দিয়ে রেখে দেওয়া হয়েছে। এর ফলে যান চলাচল করতে সমস্যায় পড়তে হচ্ছে। বৃষ্টি হলে রাস্তার অবস্থা আরো খারাপ হয়ে যায়। প্রশাসনকে বারবার জানানোর পরও রাস্তাটি পাকা করার কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। লোকসভা ভোটের আগে রাস্তাটি অবিলম্বে পাকা করার দাবি জানাচ্ছেন গ্রামবাসীরা।
খারাপ হয়ে রয়েছে অবস্থা।
রাস্তাটা অনেক দিন ধরেই খারাপ। শুধু শুধু এটা নয়, ওইদিকে একটা যে রাস্তা আছে দুর্গাতলা থেকে যে রাস্তাটা আপ টু একদম মুরগির আদিবাসীদের শ্মশান পর্যন্ত
যাতায়াতের কি যোগ্য?
অযোগ্য, অযোগ্য বললেও মানে ইয়ে হবে, একেবারে যাচ্ছাতাই অবস্থা।
কতজনের বাসিন্দা রয়েছে এখানে?
এই গোটা গ্রামে গোটা গ্রামে মোটামুটি সাত আট হাজার হবে।
আট হাজার। এই রাস্তায় কি সবাই যাতায়াত করে?
না।
মূল রাস্তা?
না, এটা এটা একটা মূল রাস্তা বটে, ওইদিকে ইয়ে পর্যন্ত একটা মুরগির পোলট্রি ফোলট্রি আছে।
এই যে দুর্ঘটনা,
খারাপ মূল রাস্তা মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে ওই পলাশী বাস স্ট্যান্ড থেকে একদম সোজা, এটা সাবওয়ে রাস্তা।
সেটা মেন, এটা সাবওয়ে রাস্তা। এই যে গ্রামে যে রাস্তা ঢুকছে, এটা এই রাস্তার যে বেহাল অবস্থা, দুর্ঘটনা কি ঘটছে না? সাইকেল নিয়ে পড়ে যাওয়া, বাচ্চারা স্কুল স্কুল যেতে পারছে বাচ্চারা?
না, প্রচুর প্রচুর।
তাহলে সমস্যা কটা স্কুল রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে অঙ্গনওয়াড়ি একটা আছে, তারপরে এখানে একটা প্রাইমারি আছে, ওদিকে আপার প্রাইমারি আছে।
কটা স্কুল রয়েছে? এতে বেহাল অবস্থা রাস্তা।
বেহাল অবস্থা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি হয় ঢালাই আর নইলে পিচ।
কি নাম আপনার?
আমার নাম চণ্ডীদাস বিশ্বাস।
এই রাস্তা কদিন ধরে এভাবে খারাপ হয়ে রয়েছে?
আহ, বিগত দশ বছর ধরে রাস্তাটা খারাপ, মানে এতটাই খারাপ, মানে জল বৃষ্টি হলে তো মানুষ মরে যাবে ঘরে, তো পেশেন্টদেরকে নিয়ে যেতে পারবে না। কোনো ডেলিভারি পেশেন্ট যদি থাকে সে ঘরে পড়ে মরবে, কোনো গাড়ির থেকে যাবতীয় কিচ্ছু ঢুকবে না, এতটাই খারাপ,
এতটাই খারাপ, মানে মাটির রাস্তা,
মাটি পুরোটাই মাটি।
পুরোটাই মাটির রাস্তা।
এই যে পথশ্রী যে রাস্তা যে হচ্ছে, সেই কাজ কি শুরু হবে বা কিছু কি জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত?
আমি স্থানীয় প্রশাসনকে জানিয়েছি, ওরা বলেছে হবে, কিন্তু জানি না কবে হবে। একটু বিগত দিনে এই মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন, আহ, মানুষ কষ্ট ভোগ করছে, মানে ঘরে গৃহবন্দী অবস্থায় রয়েছে, এরকম একটা ব্যাপার, এতটাই খারাপ অবস্থা।
এতটাই খারাপ অবস্থা। কতটা রাস্তা?
খারাপ হয়েছে।
আহ, আমাদের গোটা গ্রামটারই রাস্তা খুবই খারাপ। তার মধ্যে আমাদের স্পেসিফিক্যালি হচ্ছে দুর্গা মণ্ডপ থেকে আদিবাসী শ্মশান পর্যন্ত এক কিলোমিটারের রাস্তা পুরোটাই খারাপ, পুরোটাই খারাপ।
পুরোটাই খারাপ, পুরোটাই খারাপ। কি চাইছেন
এটা পিচ কিংবা ঢালে হলে খুব ভালো হয়, প্রত্যেকটা মানুষের ভালো হয়। এখানে প্রচুর ম- মানুষ বসবাস করে। এখানে নাই নাই করে এই এই পাটটার ভোটার নাই নাই করে সাতশো সাড়ে সাতশো ভোটার আছে, তারা সবাই মানে কষ্ট ভোগ করে।
কি চাইছেন আপনি?
এটা যত তাড়াতাড়ি, যত সম্ভব তাড়াতাড়ি লোকসভা ভোটের আগে যদি এটা আমাদের ঢালাই কিংবা পিচ হয়ে যায় তাহলে খুব ভালো হয়। এটা আমরা সরকারের কাছে আবেদন করব।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ইন্দ্রনীল মুখার্জি।